কি ব্যাপার দেওরা, কি হইছে? তোমার কি বাচ্চা কাচ্চা হবো নাকি? তুমি যে বমি করতাছো?
ধর ভাবি ফাজলামি কথা কন, আমার বাচ্চা কাচ্চা হবো। আপনি এত আচ্ছা কনসিতে আপনি এত নেসরা কে?
নেসরা নেসরা কি আবার?
নেসরা কারে কয় বুঝেন না? হ্যাঁ, আপনি দেখতে তো সুন্দর, একেবারে গঠন গঠন ফাইন, কিন্তু আপনি শরীরটা এত গন্ধ। গোসল দেন না কয় বছর?
গোসল তো দেই, আসলে ওই শীতের দিন আমার একটু গোসলের সমস্যা, অ্যালার্জি আছে তো, তাই একটু কম কম দেই, কিন্তু পারফিউম তো সবসময় দেই।
পারফিউম, ওই পারফিউম ওই গামে পইছে আর ডবল গন্ধ হইছে। আরে হাই, আর এত সুন্দর চেহারা, এত সুন্দর পোশাক আশাক, আর হের মাথার থেকে হের শরীর থেকে এর কুত্তার মতো গন্ধ করে। কদিন থাকবার নিয়ে গেছিলাম ভাবি, গেলাম গা।
কে রে ভাই, তুই এতদিন পরে আইলি আমার বাড়িতে, আবার তুই আজকালকে আইলি, আজকে যাস গা কে?
হ্যাঁ কি যাবো না কি করবো? হ্যাঁ, এই মডার্ন বউ, এত সুন্দর বউটা দেখবার নাকি আইছিলাম, মনে করছিলাম ভাবির নগে আলাপ সালাপ করলে ভালোই জমবো, ভালো থাকা আর মুখ আছে দুই চার দিন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গন্ধর গন্ধ, বাবারে বাবা, তুমি থাকো কেমনে? হ্যাঁ
আরে ভাই তুই এই কথা আর কইস না, এই কথা কইস না। এখন মনে কর আমি আর বিয়া করছি না, মনে কর একবার ভাই মরছি, খালি তুই না রে ভাই, আমি কতটা দিন ধরে ভুগতাছি তুই জানস? তাহলে বোঝই তুই যে তো তোর ভাবির নাকি দশ মিনিট বই কথা কহারস নাই, তাহলে আমি ঘন্টার পর ঘন্টা কিভাবে থাকি?
এই কথাবার্তা যা কও সাবধানে কো, আমার শরীরটা গন্ধ, আমি তো একবারও গন্ধ পাইলাম না।
আরে জান ধর সব থাক, জান জানি কোনে আবার কথা কস।
এই দেখো ভাই, দেখো চুলের মধ্যে থেকে যে পচা পাট, পাট যেমন ভিজায় না, আমরা গ্রামে ভিজাইছি না, এই পাট দেখছো দেখছো এলা হুঙ্গলা, এই
কো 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 হুঙ্গে দাওছেন,
হয়ে গেছি
পচা পাটের মতো গন্ধ বাইরেছে। আমি আর এতে থাকবো না, গেলাম গা।
ভাই, থাক থাক, আর দুটা দিন থেকে যা।
না তুমি আমার অনুরোধ করো না ভাই, আমি থাকবো না, এই গন্ধের মধ্যে থাকলে আমার শেষ হয়ে যাবে।
তাহলে কি করিস, ইসমাইল ফুবারে পাঠাই দিস, ইসমাইল ফুবারে পাঠাই দিস.
আচ্ছা পাঠাই দেব।
কি শখ করে শখ করে আইসাল আমার ভাই, আমার বাড়িতে দুই দিন থাকবো।
তুমি নাক ধরে রাখছো কে?
থাক ধরে রাখব না, গন্ধ তো বেরোজ যাচ্ছে না। এখন না
হুম, এখন গন্ধ কয়, রাত্রে যখন হইয়া হইয়া চুমা দাও তখন তো গন্ধ কয় না।
তুমি দে ওটা আর আবেগ আয় পরে, তোমার লগে হইলে আবেগ আয় পরে, কেন ওই আবেগটা আমি ধরে থাকা হারি না, তাই মনে করো বুকুত করে একটা সময় দিয়ে হয়।
শোনো না, আমার একটা ভালো একটা
কি কও
ভালো একটা পারফিউম আইনা দিও তাইলে।
পারফিউম ইন্ডিয়া থেকে পারফিউম এনে দিলাম, তাই তোমার কাম হয় না, আবার তুমি বাংলাদেশে পারফিউমের কথা কইতেছ।
পারফিউম না তো পারফিউম।
ওই তো আমি তো বুঝি না, মূর্খ বুঝো নাই, গরিব মানুষ। এখন শোনো, যাও এখন যাই গিয়ে সরম মরম যাই পাইছো আমার ভাইয়ের কাছে, আমি তোমার সরম দিই, মানুষও তোমার সরম দেয়। একটু এই শোল মোল পয় পরিষ্কার করে গোসল মোসল করে চললো, একটু টাইটমেট করে চলবা। এলাকার মানুষজনে জানে কয় জানে মডার্ন মডার্নই, তাও তো মনে করো মানুষ তো গিদর হারবো না, বোঝো নাই?
আচ্ছা ঠিক আছে,
এই যে গোসল করো না পনেরো দিন, ছয় দিন, সতেরো দিন, তোমার গন্ধ হবে না শরীরে, কি হবো?
ঠিক আছে, গোসল করবো তাহলে, গরম পানি বহাই গে।
গরম পানি না করলে আচ্ছা করো, যাও গরম পানি করলে পরে আরো গন্ধটা বেশি তাড়াতাড়ি হবো।